সূর্যের থেকে দূরত্ব কমালেন বাবর। ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে পাকিস্তানের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন দলটির অধিনায়ক বাবর আজম। তাতে এই সংস্করণের র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা ভারতের ব্যাটার সূর্যকুমার যাদবের সঙ্গে চারে থাকা বাবরের রেটিংয়ের ব্যবধান আরেকটু কমল। নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ দুই বাই দুই সমতায় শেষ হয়। সিরিজে চার ইনিংসে এক ফিফটিতে একশো পঁচিশ রান করেন বাবর। ফলে রেটিংয়ে দশ পয়েন্ট যোগ হয়েছে তার। তাতে আজ বুধবার প্রকাশিত আইসিসির সাপ্তাহিক র্যাঙ্কিংয়ে এক ধাপ উপরে উঠেছেন বাবর। সূর্যকুমারের সঙ্গে তার রেটিং ব্যবধান এখন আটান্ন পয়েন্ট। এই তালিকায় দুই ও তিনে আছেন ফিল সল্ট ও মোহাম্মদ রিজওয়ান। নিউজিল্যান্ডের সিরিজের পর র্যাঙ্কিংয়ে গিয়েছিলেন পাকিস্তানের আরেক টপ অর্ডার ব্যাটার ফরুক জামানও। সিরিজে একশো চার করা ফরুক দশ ধাপ এগিয়ে আছেন বাষট্টিতম স্থানে। টি-টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে পাকিস্তান ও নিউজিল্যান্ড উভয় দলের ক্রিকেটারদের। সিরিজে আট উইকেট নেওয়া শাহিন আফ্রিদি তিন ধাপ এগিয়ে যৌথভাবে আছেন চোদ্দতম স্থানে। নিউজিল্যান্ডের অধিনায়ক মাইকেল বসওয়েল তেরো ধাপ এগিয়ে পঞ্চান্নতম এবং উনত্রিশ ধাপ এগিয়ে ষাটতম স্থানে আছে পেসার বেন সিয়ার্স।